আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে সাইটটা নিয়ে আলোচনা করব, এই সাইটটা হচ্ছে রাশিয়ান একটা সাইট। এখানে সিও ট্যাক্সগুলো কমপ্লিট করে আপনি এখান থেকে ভালো মানের একটা মাইনিং করতে পারবেন। তো হতে পারে সেটা ইউটিউব ভিডিও বা কোনো ওয়েবসাইট ভিজিট করা বা কোনো বিজ্ঞাপন দেখা। মাত্র 20 সেকেন্ডের কাজ করে এক একটা কাজ করতে আপনাকে সময় লাগবে মাত্র 20 সেকেন্ড। আর আপনি এখান থেকে $1 হলে উইথড্র করে নিতে পারবেন যে কোনো ওয়ালেটে, বাইন্যান্স হোক বা যে কোনো ইউএসডিটি, যে কোনো ওয়ালেটে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনার অনেক উপকার আসবে। কারণ এই চ্যানেলটিতে আপনি সব ধরনের ইনকাম জাতীয় সকল ভিডিও পাবেন এবং রাশিয়ান থেকে শুরু করে ইউএস কান্ট্রির সকল ভিডিওগুলো আপনি পাবেন। এখান থেকে ভালো মানের একটা মাইনিং করতে পারবেন শুধুমাত্র আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে। আর আজকে যে সাইটটা নিয়ে আলোচনা করব, এই সাইটটাতে আপনারা ভালোভাবে কাজ করলে প্রতিদিন 8 থেকে $10 এখান থেকে মাইনিং করতে পারবেন। তো আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক দিয়ে প্রবেশ করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ফার্স্ট অফ অল আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, আর কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে কাজ করবেন সে সম্পর্কে আমি এখন দেখাবো। দেখেন এখানে আপনার একটা নাম দেবেন, এখানে ইমেল দেবেন আর এখানে পাসওয়ার্ড দিবেন। কোথাও কোনো কিছু করার দরকার নেই। এবার দেখেন জাস্ট নিচে যে ছবিটা আছে, এই ছবিটা আপনাকে ভেরিফিকেশন করতে হবে। তো দেখেন এই ছবিটা এখানে বলছে যে আপনার এখানে রোড সিংস, তো আপনি এটা আপনার যে ছবিতে উপরে যে লেখাটা থাকবে ওই লেখা অনুযায়ী এইটা আপনি ভেরিফিকেশন করতে হবে, বুঝছেন? তো এটা হচ্ছে আপনি সেইখানটাতে ক্লিক করার পরে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। আর রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনার জিমেইল যে জিমেইলটা আপনি উপরে দিচ্ছেন ওই জিমেইলটাতে একটাই SMS চলে যাবে। তো দেখেন এই ছবিতে বলছে যে রোড সিং, তো এখানে যেটা আপনি পাবেন বা আপনার যেটা আসবে, হয়তো গার্লস লেখা আসতে পারে বা ডগ আসতে পারে, ঠিক যেটা আসবে ঠিক ওইটা আপনি ট্যাক্সটা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে ঠিক রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। আর রেজিস্ট্রেশনে ক্লিক করার পরপরই আপনার জিমেইলে একটা SMS চলে যাবে। আর ঠিক কেমনভাবে যাবে বা কেমন সেটা সে সম্পর্কে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন জিমেইলে একটা এরকম SMS যাবে। তো জিমেইলে SMS যাওয়ার পরে দেখেন এখানে আমি নিচে মার্ক করে আপনাদেরকে দেখাই। দেখেন এই যে এটা, এইখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা অটোমেটিকলি ভেরিফিকেশন হয়ে যাবে এবং আপনি এখান থেকে কাজ করতে পারবেন এবং এখান থেকে আপনি মাইনিং করতে পারবেন। তো দেখেন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসছে। এবার আমি জিমেল আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করলে আমার অটোমেটিকলি অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে এবং আমি কাজ করতে পারবো। দেখেন এখানে জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। পুরো অ্যাকাউন্টটা একদম ক্লিয়ার, এখন শুধুমাত্র আপনাকে কাজ করতে হবে। দেখেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এবার দেখাবো যে আপনি এখান থেকে কিভাবে প্রতিদিন 8 থেকে $10 মাইনিং করেন। তো ফার্স্ট অফ অল এই যে কর্নারে থ্রি বাটন রয়েছে, এই থ্রি বাটনে আপনি ক্লিক করবেন। আমি মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা, আমি এতটুকু বলতে পারি যে প্রতিদিন এখান থেকে 8 থেকে $10 মাইনিং করতে পারবেন। তো দেখেন ফার্স্ট অফ অল এই যে দেখেন এই যে অপশানটা রয়েছে এখানে আর্নিংয়ে আপনাকে ক্লিক করতে হবে, যেহেতু আপনি এখানে আর্নিং করতে যাচ্ছেন। তো দেখেন এখানে চারটা ক্যাটাগরিতে আমরা কাজ করব। এই যে প্রথম যে চারটা ক্যাটাগরি, ইউটিউব প্লাস, ইউটিউব এবং সারপ্রাইজেশন এবং রুট টিউব, ঠিক আছে, রুট টিউব, এটা এই চারটা অপশান নিয়ে আমরা কাজ করব।
আর এই চারটার উপরে আপনি কিভাবে কাজ করবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো ফার্স্ট টেবল আছে ইউটিউব প্লাস, এটাতে আমি ক্লিক করে আপনাদেরকে দেখাবো যে এই সাইডটাতে কী কাজ। দেখেন এখানে আসার পরে ফার্স্ট টেবল এই ট্র্যাক্সটা আপনাদেরকে কমপ্লিট করতে হবে কাজ করতে হলে। তো দেখেন এখানে আমাকে বলছে যে অ্যানিমাল, অর্থাৎ যে কোনো একটা পশু প্রাণী দুইটা আছে, আমি ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমার সামনে কিন্তু শত শত কাজ চলে আসছে। ভাই আপনি কোন সাইটটা নিয়ে কাজ করবেন? দেখেন ভাই, দেখেন এখানে আপনি প্রতিটা কাজ করতে মাত্র সময় লাগবে মাত্র 10 সেকেন্ড, শুধুমাত্র ভিডিও ভিউ করা। 10 সেকেন্ড কাজ করবেন, 20 সেকেন্ড কাজ করবেন, সাথে সাথে বেরিয়ে আসবেন, আপনার অ্যাকাউন্টের সাথে সাথে টাকাটা যুক্ত হয়ে যাবে। দেখেন তো আমি আপনাদেরকে যদি একটু মার্ক করে করে দেখাই, দেখেন এখানে কিন্তু টাইম সেকেন্ড দেওয়া রয়েছে যে আপনি কত সেকেন্ড এখানে কাজ করবেন। তো 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, সব কিন্তু বেশিরভাগই 10 সেকেন্ড, কিছু কিছু কাজ রয়েছে যে 20 সেকেন্ড, 15 সেকেন্ডের কাজ কিন্তু রয়েছে। তো আমি আপনাদেরকে একটা কাজ করে আমি ফার্স্ট অফ অল একটু দেখাই। দেখেন এখানে আমি একটা কাজ করে আপনাদেরকে দেখাবো। এই যে এই কাজটা করে একটু দেখাই। দেখেন এই কাজটা করে আমি যদি আপনাদেরকে একটু ব্যাকে আসি, ব্যাকে আসার পরে এই কাজটা করে আমি আপনাদেরকে একটু দেখাবো। দেখেন এখানে যদি আমি একটু ক্লিক করি আমার কিন্তু অটোমেটিকলি ইউটিউবে নিয়ে চলে যাবে, ঠিক আছে। তো দেখেন আমি এখন ইউটিউবে চলে আসছি, অটোমেটিকলি কিন্তু এখান থেকে 10 সেকেন্ড হইলে আমি এখান থেকে বেরিয়ে আসতে পারবো। তো যেহেতু আমার 10 সেকেন্ড শেষ, এবার আমি এখান থেকে বেরিয়ে আসবো। দেখেন 10 সেকেন্ডের বেশি হয়ে গেছে, দেখেন অটোমেটিকলি কিন্তু আমার অ্যাকাউন্টে টাকাটা যুক্ত হয়ে গেছে। দেখছেন কত সহজ কাজ, যে মোটে পারবে না সেও কিন্তু এই ভিডিওটা দেখার পরে এখান থেকে ইনকাম করতে পারবে। আমি 100% গ্যারান্টি দিতে পারি। আপনি ফোন দিয়ে তো খুব ফুল দমে ফুল স্পিডে কাজটা করতে পারবেন, আর এতেও কিন্তু বেশি একটা এমবি খরচ হবে না। তো দেখেন আমি দ্বিতীয় একটা কাজে যুক্ত হলাম। দেখেন এই কাজটাও আমার কিন্তু কাজ, দেখেন আমি কিন্তু ভিডিও দেখেন আমার কিন্তু 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 7 সেকেন্ড, দেখেন 10 সেকেন্ড হয়ে গেলে এখান থেকে আমি কিন্তু বেরিয়ে আসবো। দেখেন তো দেখেন যেহেতু আমার 10 সেকেন্ড শেষ, তো আমি এই সাইডটা থেকে বেরিয়ে আসবো। দেখেন আমার সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টে টাকা যুক্ত হয়ে গেছে। দেখছেন কত সহজ কাজ ভাই, আপনি এখান থেকে কাজ করে এতটা মজা পাবেন যা বাংলাদেশে কোনো সাইডে কিন্তু কাজ করে এতটা মজা কিন্তু পাবেন না। শুধু তাই না, মনে করেন এতটা আস্থার সাথে আমরা যত রাশিয়ান সাইটগুলোতে কাজ করি এরকম আস্থার সাথে আপনি অন্য কোনো সাইটে কাজ করতে পারবেন না। তো আমি আরও একটা কাজে ওপেন করলাম। দেখেন এখানেও আমি কিন্তু মাত্র ওয়েট করব 20 সেকেন্ড, 20 সেকেন্ডের একটা কাজ আমি নিচ্ছি। দেখেন 20 সেকেন্ড পরে কিন্তু অটোমেটিকলি যখন আমি বেরিয়ে আসবো আমার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন অটোমেটিকলি কিন্তু 13 সেকেন্ড হয়ে গেছে। তো দেখছেন কাজ কতটা সহজ। কথা হচ্ছে যে ভাই আপনি এই সাইটটাতে মিনিমাম 2-4টা কাজ আপনাকে 1 ঘন্টার ভিতরে আপনি করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। দেখেন কাজটা কমপ্লিট, সাথে সাথে কিন্তু আমাকে 0.028 রূপ কিন্তু দিয়ে দিয়েছে। তো আমার কথা হচ্ছে যে এখান থেকে কিন্তু আপনারা 1 রূপ হইলে কিন্তু উইথড্র করতে পারবেন, মানে বাংলাদেশি টাকায় সচরাচর 1 টাকা 26 পয়সা। তো এখান থেকে আপনি প্রতিদিন 8 থেকে 10 ডলার মাইনিং করা কোনো ব্যাপার না, কোনো বিষয় না। তো আমি আপনাদেরকে আরও একটা সাইডে কথা বলবো। দেখেন আরও একটু ব্যাকে এসে আপনি থ্রি বটমে ক্লিক করলাম। এবার হচ্ছে যে ইউটিউব, শুধু ইউটিউব নিয়ে একটা ভিডিও করে দেখাবো। একটা ভিডিও আমি আপনাদেরকে ওপেন করে দেখাবো যে এখানে কাজটা কি। দেখেন এখানেও সেম ক্যাটাগরির কাজ, 10 সেকেন্ডের কাজ, সেম প্রসেসে আপনারা এই কাজগুলো করতে পারবেন। এখানে কোনো অতিরিক্ত কোনো ঝামেলার কোনো কারণ নেই। দেখেন সেম প্রসেসে কাজ করতে পারবেন। তাহলে ইউটিউব প্লাস প্লাস ইউটিউব দুইটাই কিন্তু একই কাজ। তো আমি আরও যে নিচে দুইটা কাজ রয়েছে এই দুইটা সম্পর্ক দেখাবো, চেষ্টা করব কাজগুলো দেখানোর, ঠিক আছে। আবার থ্রি বটমে চলে গেলাম, এই যে নিচে মার্ক করে দেখাচ্ছি, দেখেন সার্ফিং সাইট। এই সাইটটা একদম মানে এতটা মজার সাইট ভাই। দেখেন আমি এই সাইটটাতে ক্লিক করলাম, করার পরে মাত্র 5 সেকেন্ড, 5 সেকেন্ড, 5 সেকেন্ড, 15 সেকেন্ড। তো দেখেন মজার বিষয়টা আমি আপনাদেরকে একটু দেখাই, এই সাইটটা একটু কাজ করে আমি আপনাদেরকে দেখাবো। তবে এই সার্ফিং সাইটগুলোর কাজগুলো আমি আপনাকে একটু ডিটেলসিভাবে এখন দেখাবো। দেখেন আমি একটা ফার্স্ট একটা কাজটা একটু ওপেন করে দেখাই। দেখেন এই কাজটাতে একটু আসলাম, এই কাজটাতে ক্লিক করার পরে আপনাকে অটোমেটিকলি কাজের সাইডে নিয়ে যাবে, কোথাও গুঁতো মারার দরকার নেই। দেখেন সেকেন্ড উঠতেছে, 5 সেকেন্ড পরে কিন্তু আপনার কাজটা কমপ্লিট। দেখেন এখানে কনফার্ম ভিউইংয়ে ক্লিক করবেন, করার পরে দেখেন অটোমেটিকলি কিন্তু ব্যালেন্সটা যুক্ত হয়ে যাচ্ছে। তো আপনি ব্যাকে চলে আসবেন, আমি ব্যাকে চলে আসলাম, দেখেন আমার কিন্তু কাজটা সাকসেসফুল হয়ে গেছে। তো এবার দেখেন আবার একটা কাজ করে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এই কাজটা করে দেখাবো। তো এই কাজটাও কিন্তু 5 সেকেন্ডের কাজ, আমি ওপেন করলাম, দেখেন ওখানে কিন্তু সেকেন্ড উঠতেছে, সেকেন্ড কমতেছে, 1 সেকেন্ড কনফার্ম, কনফার্ম ভিউইংয়ে ক্লিক করলে অটোমেটিকলি কিন্তু কাজটা সাবমিট নিয়ে নেবে। দেখেন কাজটা কিন্তু কমপ্লিট। এবার ব্যাকে চলে আসলাম, ব্যাকে চলে আসবেন, কোথাও গুঁতা মারার দরকার নেই। দেখেন ব্যাকে চলে আসলাম, আমার কিন্তু কাজটা কমপ্লিট। দেখেন আমার অটোমেটিকলি কিন্তু 10 সেকেন্ডে দুইটা কাজ কমপ্লিট। তো আপনারা ফুল ভিডিওটা দেখার পরে আপনারা এই সাইটটা থেকে কাজ করে প্রতিদিন 8 থেকে 10 ডলার ইনকাম করতে পারবেন। আর কিভাবে টাকা উইথড্র করবেন সে সম্পর্কেও দেখাবো। দেখেন থ্রি বটমে একটু ক্লিক করবেন, থ্রি বটমে ক্লিক করার পরে আপনারা চলে যাবেন। দেখেন এখানে আমার কিন্তু অটোমেটিকলি কিন্তু 10 সেন্ট হয়ে গেছে, অর্থাৎ প্রায় 12 থেকে 13 টাকা কিন্তু হয়ে গেছে। কাজ করছি কয়টা ভাই? মাত্র 3 থেকে 4টা হয়তো কাজ করছি, আপনাদেরকে দেখাই দেখাই। এবার দেখেন আমি একটু রুটিউবের কাজটা করে একটু দেখাবো। তো তার আগে একটু সেটিংসের অপশানটা একটু যাই, যে কীভাবে টাকা উইথড্র করবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে একটু দেখাই। ফার্স্ট অফ অল আপনাদেরকে সেটিং যে অপশানটা রয়েছে এখানে আপনাদের ডিটেলসটা কমপ্লিট করতে হবে। এখানে আপনার ইউএসডিটিতে সচরাচর আপনি টাকাটা তুলতে পারবেন, যেরকম বাইন্যান্স, তারপরে হচ্ছে আপনার যে কোনো ওয়ালেটের ইউএসডিটি ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে আপনি সেভ দিলে আপনি টাকাটা এখান থেকে উইথড্র করতে পারবেন। যে কোনো ওয়ালেটের ইউএসডিটি যে না এটা রয়েছে এটা আপনি এখানে ফিল আপ করে দিবেন, ঠিক আছে। তো এইটাই ছিল আজকের কাজের সাইট। আমি মনে করি যে এই সাইটটাতে কাজ করে আপনারা প্রতিদিন 8 থেকে 10 ডলার এখান থেকে মাইনিং করতে পারবেন, আর সাথে সাথে সে টাকাটা আপনারা উইথড্র করে নিতে পারবেন। খুব বিশ্বাসকতার সাথে আপনারা এই সাইটটাতে কাজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলে সর্বোচ্চ প্রকার ইনকাম সাইটের সকল ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।